আপনি কি জানেন রাতে ঘুমানোর আগে কী খেলে ত্বকের সৌন্দর্য বাড়ে? সকালবেলা প্রত্যেক দিন দৌড়ালে কি হয়? পান্তা ভাত কত ঘন্টার বেশি রেখে দিলে শরীরের জন্য ক্ষতিকর হতে পারে? দিনের কোন সময় মানুষের হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা বেশি হয়? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। রাতে ঘুমানোর আগে কি খেলে ত্বকের সৌন্দর্য বাড়ে? আপেল, জল নাকি পাতিলেবু? সঠিক উত্তরটি হবে জল। এবার বলুন তো, রাতে ঘুমানোর আগে বই পড়লে কি হয়? দু হাজার নয় সালে ইউনিভার্সিটি অফ সাকসেসের গবেষণায় দেখা গেছে ঘুমানোর আগে বই পড়লে তা ইনসোমনিয়ার সঙ্গে যুদ্ধ করে আর আপনার ঘুম আসতে সাহায্য করে। গবেষণায় বলা হয় মাত্র ছয় মিনিট বই পড়লেই আটষট্টি শতাংশ মানসিক চাপ কমে যায়। মাছ খাওয়ার পর কী খেলে শরীরে অ্যালার্জি হতে পারে? দুধ, চা, কফি নাকি কোল্ড ড্রিঙ্কস? সঠিক উত্তরটি হবে দুধ। এবার বলুন তো, কোন দেশে চুরি করে ধরা পড়লে হাত কেটে দেওয়া হয়? জাপান, সৌদি আরব, কাতার নাকি ইন্দোনেশিয়া দেশ? সঠিক উত্তর হবে সৌদি আরব দেশে। মৃত্যুর সময় আমাদের শরীরে কতগুলো হাড় থাকে? মৃত্যুর সময় আমাদের শরীরে দুশো ছয়খানা হাড় থাকে এবং জন্মানোর সময় দুশো সত্তরটি হাড় থাকে। এই ধরনের জিকে ভিডিও পরবর্তীতে দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনি কি জানেন টাইটানিক জাহাজ নাকি টাইটানিক সিনেমাটি তৈরি করতে বেশি খরচ হয়েছিল? সঠিক উত্তর হবে টাইটানিক সিনেমাটি তৈরি করতে বেশি খরচ হয়েছিল। একটি সিগারেটে যে পরিমাণ নিকোটিন থাকে, যদি ইঞ্জেকশনের মাধ্যমে সেই নিকোটিন মানবদের ঢুকিয়ে দেওয়া হয় তাহলে কি হবে? সঠিক উত্তর হবে মানুষটি মারা যাবে। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি গাছ লাগায়? চীন, জাপান, মরক্কো নাকি দক্ষিণ আফ্রিকা? সঠিক উত্তরটি হবে চীন দেশ। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি লবঙ্গ উৎপাদন হয়? তামিলনাড়ু, কর্ণাটক, কেরালা নাকি আসাম?
সঠিক উত্তর হবে তামিলনাড়ু রাজ্যে। কোন পাতা চিবিয়ে খেলে দাঁতের ব্যথা দ্রুত ভালো হয়? পেয়ারা পাতা, লেবু পাতা, পুদিনা পাতা নাকি থানকুনি পাতা? সঠিক উত্তরটি হবে পেয়ারা পাতা। যদি এই জিকে ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। অতিরিক্ত ডিমের কুসুম খেলে কোন রোগ হয়? ডায়াবেটিস, অ্যাসিডিটি, হৃদরোগ নাকি আলসার? সঠিক উত্তরটি হবে হৃদরোগ। এবার বলুন তো, ভাঙা মনকে জোড়া লাগাতে সাহায্য করে কোন হরমোন? থাইরয়েড, অ্যাড্রিনালিন, অক্সিটসিন নাকি ইনসুলিন হরমোন? সঠিক উত্তরটি হবে অক্সিটসিন হরমোন। আপনি কি জানেন এই চারটে দেশের মধ্যে কোন দেশের জাতীয় প্রতীক গোলাপ? নেদারল্যান্ড, থাইল্যান্ড, জাপান নাকি ব্রিটেন? সঠিক উত্তরটি হবে ব্রিটেন। পশ্চিমবঙ্গের কোন জেলায় সবথেকে কম মানুষ বসবাস করে? দার্জিলিং, কলকাতা, হুগলি নাকি মালদা জেলায়? সঠিক উত্তরটি হবে দার্জিলিং জেলায়। দ্রুত ওজন কমা কোন বড় রোগের লক্ষণ? ডায়াবেটিস, ক্যান্সার, থাইরয়েড নাকি মাইগ্রেন? সঠিক উত্তরটি হবে ডায়াবেটিস। মানুষের শরীরে সবচেয়ে গরম অঙ্গের নাম কি? হৃৎপিণ্ড, লিভার, কিডনি নাকি ফুসফুস? সঠিক উত্তরটি হবে হৃৎপিণ্ড। কোন গাছের ডাল দিয়ে প্রত্যেক দিন দাঁত মাজলে আমাদের দাঁত মজবুত হয়? বেল গাছ নাকি নিম গাছ? সঠিক উত্তরটি হবে নিম গাছ। দিনের কোন সময় মানুষের হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা বেশি হয়? সকাল, দুপুর, রাত নাকি বিকেলের দিকে? সঠিক উত্তরটি হবে সকালে। ভোর চারটে থেকে সকাল দশটার মধ্যে হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এবার বলুন তো, পান্তা ভাত কত ঘন্টার বেশি রেখে দিলে তার শরীরের জন্য ক্ষতিকর হতে পারে? পাঁচ ঘন্টা, আট ঘন্টা, দশ ঘন্টা নাকি বারো ঘন্টা?
সঠিক উত্তরটি হবে বারো ঘন্টা, কারণ একটা গবেষণায় দেখা গেছে পান্তা ভাত বারো ঘন্টার বেশি সময় ধরে রেখে দিলে তাতে অ্যালকোহলের উপাদান তৈরি হয়, আর সেই ভাত খেলে শরীর ম্যাজ ম্যাজ করে এবং পেটের ভেতরে অ্যাসিড সৃষ্টি হয় এবং শরীরে ক্ষতি হতে পারে। ভারতের জাতীয় পতাকা প্রথম কোন শহরে উত্তোলন করা হয়েছিল? কলকাতা, মুম্বাই, দিল্লি নাকি হায়দ্রাবাদে? সঠিক উত্তরটি হবে কলকাতায়। একটি মানুষ তার পুরো জীবনে কত বছর ঘুমিয়ে কাটায়? একটি মানুষ তার পুরো জীবনে প্রায় বাইশ থেকে পঁচিশ বছরই ঘুমিয়ে কাটিয়ে দেয়। কোন পাখি নিজের বাসা থাকতে অন্যের বাসায় ডিম পাড়ে? কোকিল, ময়না নাকি কাকাতুয়া? সঠিক উত্তরটি হবে কোকিল। এবার বলুন তো, মোমবাতি আবিষ্কার করে প্রথম কোন দেশের মানুষেরা? চীন, জাপান, নেপাল নাকি ভুটান দেশের মানুষেরা? সঠিক উত্তরটি হবে চীন দেশের মানুষেরা। সকালবেলা প্রত্যেক দিন দৌড়ালে কি হয়? সকালবেলা দৌড়ালে হৃদরোগের ঝুঁকি অনেকটাই কমে যায়। তাছাড়া ডায়াবেটিসের প্রভাব এবং বিভিন্ন ক্যান্সারের মতো সংক্রমণের হাত থেকেও রক্ষা পাওয়া যায়। কত বছর বয়সের পর থেকে ক্যান্সার রোগটি বেশি হয়? তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর নাকি পঞ্চান্ন বছর? সঠিক উত্তর হবে তিরিশ বছর বয়সের পর থেকে ক্যান্সার রোগটি বেশি হয়। মৌমাছি বিলুপ্ত হয়ে গেলে মানুষের কি হবে? মৌমাছি বিলুপ্ত হয়ে গেলে অনেক মানুষই খাদ্যের অভাবে মারা যাবে। এবার বলুন তো, লবণ দিয়ে চা খেলে কি হয়? চায়ে এক চিমটি লবণ যোগ করলে তা শরীরের জন্য অত্যন্ত উপকারী, কারণ এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। সকালবেলা খালি পেটে জল খাওয়ার আগে কি চিবিয়ে খেলে পুরুষাঙ্গ লোহার মতো শক্ত হবে? দুই কোয়া রসুন, পাতিলেবু, পেঁয়াজের রস নাকি মধু? সঠিক উত্তরটি হবে দুই কোয়া রসুন চিবিয়ে খেলে। এই জিকে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।